This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চিত্তরঞ্জনে সিভিল ডিফেন্সের Mock Drill, ছাত্রছাত্রীদের শেখানো হলো আত্মরক্ষার কৌশল। চিত্তরঞ্জনের ডিবি বয়েজ, ডিবি গার্লস ও ইংলিশ মিডিয়াম বিদ্যালয়ে সিভিল ডিফেন্সের উদ্যোগে Mock Drill অনুষ্ঠিত হয়। যুদ্ধকালীন বা দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে কীভাবে আত্মরক্ষা করতে হয়, তা হাতে কলমে দেখানো হয় পড়ুয়াদের। বাজানো হয় বিভিন্ন ধরনের সাইরেন, যার মাধ্যমে বোঝানো হয় কোন সাইরেনের কী অর্থ। সচেতনতামূলক এই কর্মসূচিতে উৎসাহের সঙ্গে অংশ নেয় ছাত্রছাত্রীরা।
और उससे अगर प्रभावित होता है तो वो बहुत नुकसानदायक हो सकता है। तो ये लेटने का पोजीशन ये बताया गया है। तो जब भी इस तरह का सिचुएशन अगर हो तो इसी तरह का पोजीशन लेंगे और अपने आप को बचाएंगे।
তাতে কোনো যদি বিল্ডিং থাকে, তার নিচে কীভাবে বেসমেন্টের নিচে থাকতে হবে, স্কুলে যদি এরকম সিচুয়েশন তৈরি হয় তাহলে ডেস্কের নিচে বাচ্চাদেরকে সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। এই যে প্রাইমারি যে জিনিসগুলো আছে সেগুলো ওনারা স্টুডেন্টদেরকে ব্যাখ্যা করেছেন এবং আমাদের বাচ্চারা খুব ভালোভাবে শুনেছে। দেশের পরিস্থিতি রয়েছে, সেখানে সবাই আমরা ভারতীয় এবং এইরকম পরিস্থিতিতে বাচ্চারাও খুব এনার্জেটিকভাবে এই প্রোগ্রামটা নিয়েছে। আপনারা দেখিয়েছেন কিভাবে কম ক্ষতি যাতে হয় এবং কিভাবে আমরা প্রোটেক্ট করতে পারবো নিজেকে, এই জিনিসগুলো বাচ্চারা ভালোভাবে শিখেছে।